নিম্নচাপের দুর্যোগ এখনও কাটেনি, আগামী চব্বিশ ঘন্টায় এখনও চলবে বৃষ্টি। গাঙ্গেয় বঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপ খুবই ধীর গতিতে পশ্চিম দিকে সরতে শুরু করেছে। এই মুহূর্তে সিস্টেমটি বাঁকুড়া, পুরুলিয়া ও সংলগ্ন ঝাড়খণ্ডের গায়ে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সক্রিয় মৌসুমি অক্ষরেখা সেটাও এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ অঞ্চল দিয়ে সরাসরি উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় এখনও টানা বৃষ্টির আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে টানা বৃষ্টির জেরে জলমগ্ন অবস্থা দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা। তো আসুন দেখে নেব নিম্নচাপের প্রভাবে আর কতদিন বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং কবে থেকে এর প্রভাব কাটবে এবং আবহাওয়া পরিষ্কার হবে, বৃষ্টি কবে থামবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো উপগ্রহ চিত্রে সরাসরি দেখা যাচ্ছে এই মুহূর্তে দেখুন সমগ্র বাংলা সহ ভারত এবং বাংলাদেশ, ত্রিপুরা অর্থাৎ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের অবস্থা এখনও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন দক্ষিণের জেলাগুলি, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলি আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সূর্যের দেখা কোথাও সেভাবে পাওয়া যায়নি। তবে সেই তুলনায় উত্তরবঙ্গের এলাকাগুলিতে আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার রয়েছে, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ পুরোপুরি সকাল থেকে মেঘাচ্ছন্ন এবং দফায় দফায় চলছে বৃষ্টি। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হয়েছে। গত রাত সোমবার রাত থেকে শুরু হয় বৃষ্টি এবং সেই বৃষ্টি এখনও অবধি কন্টিনিউ করছে। আগামী চব্বিশ ঘন্টা এখনও এই বৃষ্টি চলবে। তবে কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে আসুন আপনাদের একটু আমরা বৃষ্টি বজ্র মোডে নিয়ে গিয়ে দেখাবো। প্রথমে দেখে নেব নিম্নচাপটির বর্তমান অবস্থান। দেখুন নিম্নচাপ কেন্দ্রটি এই মুহূর্তে অবস্থান করছে পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলে যে সমস্ত জেলাগুলি রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং এদিকে উত্তর উড়িষ্যা ও দক্ষিণ ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে নিম্নচাপ কেন্দ্রটি। এর ফলে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা, সেই আর্দ্রতাকে কেন্দ্রীভূত করছে ঠিক এই এলাকাতে। বাংলাদেশের একটা বড় এলাকায় ঢুকছে এই আর্দ্রতাপূর্ণ বাতাস। তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা সহ এদিকে ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় বাড়ছে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের মাত্রা এবং তা থেকে ঘন ঘন বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে আর তা থেকে চলছে এই বৃষ্টি। আজকে রাত্রেও কিন্তু, অর্থাৎ আজকে বুধবার ন তারিখ, আজকে রাত্রের দিকেও বৃষ্টি রয়েছে বিভিন্ন এলাকায়। আজকে রাত্রে বৃষ্টি হবে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলার বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, তার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় আজকে রাত্রেও কিন্তু দফায় দফায় বৃষ্টি হবে। আগামীকাল বৃহস্পতিবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রেও কিন্তু পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, এই জেলাগুলিতে আজকে রাত্রেও দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আজকে রাত থেকেই কমতে শুরু করবে। আগামীকাল বৃহস্পতিবারে গিয়ে বৃষ্টি কিন্তু বেশ কয়েকটি এলাকায় কমলেও ভারী বৃষ্টি রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ নদিয়া, উত্তর নদিয়া এবং এদিকে ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আগামীকাল বৃহস্পতিবারেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাবে, যদিও বৃষ্টি আগামীকালও এই জেলাগুলিতেও রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার হতে হতে নিম্নচাপটি সরাসরি আরও পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ডের রাঁচিতে গিয়ে প্রবেশ করবে, অর্থাৎ বাংলা থেকে সরে গিয়ে ঝাড়খণ্ডের রাঁচি পর্যন্ত গিয়ে অবস্থান করবে এই নিম্নচাপ কেন্দ্রটি এবং কিছুটা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যেতে পারে পশ্চিমবঙ্গে। তবে পশ্চিমের জেলাগুলিতে আগামীকাল দুপুর পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি কন্টিনিউ করবে দুপুর পর্যন্ত। দুপুরের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে এই জেলাগুলিতে। তার পাশাপাশি ভিতরের জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আগামীকাল এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদাতে বৃষ্টি রয়েছে আগামীকাল এবং আগামীকাল বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল এবং উত্তরের রাজশাহীর উত্তরের এলাকাগুলিতে আগামীকাল হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ বৃষ্টি আগামীকাল থেকে কিছুটা কমতে শুরু করবে। যদি আগামীকাল পুরোপুরি আকাশ পরিষ্কার হচ্ছে না, আগামীকাল সন্ধ্যার পর বা দুপুরের পরবর্তী সময় থেকে ধীরে ধীরে আবহাওয়া বেশ আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে, যদিও বৃষ্টি বিভিন্ন এলাকায় চলতে থাকবে। শুক্রবার এগারো তারিখে গিয়ে আবহাওয়া বেশ খানিকটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন গিয়ে আবহাওয়া বেশ খানিকটা আবহাওয়াতে উন্নতি হবে, যদিও শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হতে পারে বাঁকুড়া জেলা এবং তার সঙ্গে পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে শুক্রবার দিন সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে সার্বিকভাবে আবহাওয়াতে উন্নতি রয়েছে। শুক্রবার দিন রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। দিনভর আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার হবে এবং শুক্রবার হতে হতে নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে মধ্য ভারতে চলে যাওয়ার সম্ভাবনা, যার ফলে শুক্রবার থেকে মধ্য ভারতের বড় এলাকা জুড়ে বৃষ্টি শুরু হবে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসামের আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এদিকে গত সোমবার থেকে যে ধরনের বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু বন্যা পরিবেশ তৈরি হয়েছে বিভিন্ন এলাকা। বাংলাদেশের বড় এলাকা জুড়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত বিভাগগুলিতে কিন্তু ব্যাপক হারে বন্যা পরিবেশ তৈরি হয়েছে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এখনও চব্বিশ ঘন্টা বৃষ্টি হতে পারে, তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। আগামী শুক্রবার থেকে পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে যাবে বলেই জানা যাচ্ছে। তো আসুন এবার দেখে নেব গত চব্বিশ ঘন্টায় কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান এক নজরে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আসানসোলে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পনেরো মিলিমিটার, বহরমপুরে বৃষ্টি হয়েছে ছেচল্লিশ মিলিমিটার, বাঁকুড়াতে বৃষ্টি হয়েছে সাতচল্লিশ মিলিমিটার, বর্ধমানে বৃষ্টি হয়েছে তিয়াত্তর মিলিমিটার। দেখুন বর্ধমানে বেশ ভালো রকম বৃষ্টি দেখা যাচ্ছে গত চব্বিশ ঘন্টায়। এদিকে দার্জিলিংয়ে বৃষ্টি হয়েছে সতেরো মিলিমিটার, ডায়মন্ড হারবারে হয়েছে এগারো মিলিমিটার, দীঘাতে হয়েছে শূন্য দশমিক এক মিলিমিটার, আলিপুরে বৃষ্টি হয়েছে বারো মিলিমিটার এবং দমদমে বৃষ্টি হয়েছে ষোলো মিলিমিটার, সল্টলেকে বৃষ্টি হয়েছে দশ মিলিমিটার, হাওড়াতে দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, নদিয়াতে বৃষ্টি হয়েছে একত্রিশ মিলিমিটার, মালদাতে নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায়। পুরুলিয়াতে বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়াতে বৃষ্টি হয়েছে সতেরো মিলিমিটার এবং এদিকে শান্তিনিকেতন বোলপুরে বৃষ্টি হয়েছে, শ্রীনিকেতনে বৃষ্টি হয়েছে, দেখুন সব থেকে বেশি বৃষ্টি হয়েছে পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে শ্রীনিকেতনে গত চব্বিশ ঘন্টায়।